Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। খুব সহজে তৈরি করে ফেলুন দারুণ স্বাদের সম্পূর্ণ নিরামিষ ফুলকপির তরকারি। আজকের রেসিপি আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন দেখা যাক আজকের রেসিপি। এখানে নিয়েছি ফুলকপি একটা বড় সাইজের, আর আলু নিয়েছি তিন থেকে চারটে। ফুলকপি আর আলু কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। একটা পাত্রের মধ্যে জল নিয়ে তার মধ্যে হাফ চামচ হলুদ দিয়ে ফুলকপি আর আলু তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা কড়াইতে হলুদ জলে ভিজিয়ে রাখা আলু আর ফুলকপি দিয়ে দিলাম। এবার একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো প্রায় দুই থেকে তিন মিনিটের মতো হাই ফ্লেমে। দুই থেকে তিন মিনিট হওয়ার পরে ঢাকাটা সরাচ্ছি। দেখুন আলু আর ফুলকপি ভাপানো হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রের মধ্যে আলু আর ফুলকপি জল থেকে ঝরিয়ে রাখতে হবে। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে প্রথমে ফুলকপির টুকরোগুলো হালকা ভেজে নিতে হবে। এখানে বলে রাখি, আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করা হয়। রেসিপিগুলো যদি পছন্দ হয়, ভালো লাগে, অবশ্যই my veg food চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। এর মধ্যে সামান্য লবণ দিয়ে ফুলকপি টুকরোগুলো ভালো করে ভেজে নিচ্ছি। ফুলকপির তরকারি আমার চ্যানেলে আরও অনেক আছে, তবে আজকে যেভাবে ফুলকপির তরকারি আমি তৈরি করছি, বাড়িতে এইভাবে একবার অবশ্যই তৈরি করে দেখুন। খুব সহজে আর খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, আর খেতে তো দারুণ স্বাদের হয়। হালকা ভাজা হলে একটা অন্য পাত্রে ফুলকপির টুকরোগুলো উঠিয়ে রাখছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এবার আগে থেকে ভাপিয়ে রাখা আলু এর মধ্যে দিয়ে দিলাম। হলুদ জলে যেহেতু ভাপিয়ে নিয়েছিলাম সেই জন্য আলুগুলোর রং কিন্তু হলুদ রং হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে সামান্য লবণ দিয়ে দেব। এখানে স্বাদ অনুযায়ী লবণটা দেবেন। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করছি না, এখানে ব্যবহার করছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো, যেটা প্যাকেটে পাওয়া যায় সেই লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা জল। এখানে এক গ্লাস পরিমাণ জল আমি ব্যবহার করছি। জলটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এখনও কিন্তু কোনো রকম মশলা আমি দিইনি, শুধুমাত্র লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবার জলটা যখন ভালো মতো ফুটে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপির টুকরোগুলো। ফুলকপির টুকরোগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আলুর সাথে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব এক বড় চামচ গোবিন্দভোগ চাল, সামান্য জল দিয়ে ধুয়ে রেখেছিলাম, সেই চালটাই এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এক বড় চামচ চাল ব্যবহার করেছি, এর থেকে বেশি দেওয়ার দরকার নেই। এবার খুব ভালো মতো মিশিয়ে একটা ঢাকা দিয়ে ঢেকে রাখবো প্রায় দশ থেকে বারো মিনিটের মতো, গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে। ঢাকাটা কিন্তু পুরোপুরি দিচ্ছি না, এইরকম অর্ধেক করে দিয়েছি। এবার দশ থেকে বারো মিনিট হওয়ার পর ঢাকাটা সরালাম। দেখুন চালগুলো কিন্তু ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে থেকে তেজপাতাটা আমি সরিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম এক বড় চামচ চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে। এবার ভালো মতো নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কালারটা যাতে ভালো হয় সেই জন্য এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, এটা অপশনাল, আপনারা ইচ্ছে করলে নাও দিতে পারেন। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর গ্রেভি যদি এর থেকে বেশি রাখতে চান তাহলে সামান্য জল এই সময় দিতে পারেন। এবার একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো ভাজা মশলা। হাফ চামচ ভাজা মশলা দিয়ে দিলাম। এই রেসিপি আমার চ্যানেলে অলরেডি আছে। আর দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এবার ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এর আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম ঢুলা শাকের শুক্তো। রেসিপিটি অবশ্যই দেখে নেবেন। অবশ্যই যারা যারা খাননি একবার বাড়িতে বানিয়ে খাবেন। এবার সবশেষে ফুলকপির তরকারিতে দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। এবার ভালো মতো নেড়ে চেড়ে একটা পাত্রের মধ্যে নামিয়ে রাখবো। ফুলকপির তরকারি তো অনেকভাবেই খেয়েছেন, তবে আজকে আমি যেইভাবে ফুলকপির তরকারি আপনাদের সাথে শেয়ার করলাম, বাড়িতে একবার বানিয়ে দেখবেন। ভাতের সাথেই হোক বা রুটি পরোটার সাথে একবার অবশ্যই খেয়ে দেখুন। আমার আজকের রেসিপি যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করতে ভুলবেন না। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।